মডার্ন ফার্নিচার। দুই জায়গায় রয়েছে দোকানটি, চকুলিয়া এবং বালিগড়া। আপনারা সঙ্গে করবেন, আপনাদের সুপরিচিত লোক। নমস্কার, আপনারা দেখছেন আর লাইভ হিন্দি নিউজ। मैं हूं आपके साथ রতন সিং। ইতিমধ্যে উত্তর দিনাজপুর গোয়ালপুকুর 2 নম্বর ব্লকের অন্তর্গত বালিগড়া এলাকায় খুলল একটি শপিং হল। এখানে বিভিন্ন রকমের বিয়ে বাড়ির গোদরেজ, আলমারি, A to Z সামান মিলবে। আপনারা চলে আসবেন, এসি পর্যন্ত মিলবে। আপনারা যদি নিতে চান তো একটু 10% ডিসকাউন্ট রয়েছে, আপনারা নিতে পারেন। আমাদের সুপরিচিত বালিগড়া রয়েছে এই দোকানটি। এই দোকানটির সঙ্গে করবেন, কেননা প্রত্যেকবারই নিয়ে এবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আগমন জানাইছি এবং স্বাগতম জানাইছি। কেননা প্রত্যেকবারই আপনারা লাইক করেছেন, তাই আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো চলে আসবেন, আপনারা যদি বিয়ে বাড়ির কোনো জিনিস নিতে চান তা আপনারা কম দামে পেয়ে যাবেন। চলে আসবেন, আমাদের বালিগড়ায় রয়েছে এই দোকানটি। এই দোকানে বিভিন্ন রকমের সামগ্রী রয়েছে আপনারা নেওয়ার জন্য। তাই আপনারা দেরি না করে আমাদের এই বালিগড়ায় এই দোকানটি রয়েছে, এই দোকানে সংগ্রহ করবেন। কেননা প্রত্যেকবারে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম এই বালিগড়ারই। আপনাদের সুপরিচিত লোক, আপনারা চিনেন জানেন, আপনাদের সাথে উঠা বসা করে ওই তিনি খুলেছেন এই দোকানটি। আপনারা নিতে চলে আসবেন, কেননা প্রত্যেকবারই নিয়ে আপনাদেরকে বারবার করে বলা হচ্ছে আপনাদের 10% ছাড় রয়েছে। যারা যারা নেবেন 10% ছাড় রয়েছে। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দেবেন, কেননা প্রত্যেকবারই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আগমন জানাচ্ছি। मैं हूँ आपके साथ রতন কুমার সিং, আপনারা দেখছেন আর নিউজ লাইভ Chakulia No. 1। এগিয়ে থাকি, এগিয়ে রাখি।